আমার মা এখান থেকে সর্বশেষ দশই নভেম্বর হারিয়ে গেছে।
আমরা যে বাড়িটি দেখতে পাচ্ছি এটি একসময় আনন্দমুখর ছিল, হই হুল্লোড় করত বাড়ির ছেলে মেয়ে নাতিপুতি সবাই। হ্যাঁ বন্ধুরা, আমি হারিয়ে যাওয়া এক মায়ের কথা বলছি, যেই মা আজ দুই মাস হলো নিখোঁজ। এভাবেই হয়তো খুঁজে বেড়াচ্ছে মা তার সন্তানকে, ঠিক যেমন সন্তান খুঁজছে তার মাকে।
আমার মা হারিয়ে গেছে। আমার নাম মোহাম্মদ মাইনুল হক, মায়ের নাম নাজমা বেগম। আমার বাসা চারঘাট থানা, রাজশাহী জেলা, উপজেলা চারঘাট। আমার মা দশই অক্টোবর হারিয়ে গেছে। অনুমানিক সকাল ছয়টার দিকে শেষবার দেখছি সারদা রেল স্টেশনে। তারপরে মহানন্দা ট্রেনে চলে গেছে, আর কোথায় গেছে আমরা জানি না, আমরা খুঁজে পাচ্ছি না। যদি কেউ তার খোঁজ জানান তাহলে আমরা খুব খুশি হব এবং আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা বোধ জানাবো। আমার মায়ের পরনে ছিল সালোয়ার কামিজ। আমার মা একটু ভারসাম্যহীন, মানসিকভাবে অসুস্থ। যদি কেউ সহায়তান ব্যক্তি যদি আমাদের মাকে ফিরিয়ে দিতে পারেন তাহলে তার প্রতি আমরা কৃতজ্ঞতা বোধ থাকবো।
আমাদের সকলের প্রত্যাশা মাহারায় সন্তান যেন দ্রুত তার মাকে খুঁজে পান। আপনাদের কাছে আমার আকুল আবেদন, ভিডিওটি শেয়ার দেবেন। আপনার এই ছোট্ট সহযোগিতা পারে সন্তানের কাছে তার মাকে ফেরাতে।